কে সৃষ্টি করেছেন সবথেকে সুন্দরতম গঠনে। বাহ্যিক এই ত্বকের ফর্সা, শ্যামলা কিংবা কালো রঙের যে বৈষম্যভেদ, সেটি এসে ম্লান হয়ে গেছে একটি কমন ইনফ্রাস্ট্রাকচারে, একটি কমন ফ্রেমওয়ার্কে, আমাদের কঙ্কালতন্ত্রে। করোটিতে খুব যত্নে বসে থাকা আমাদের মস্তিষ্ক কিংবা পাঁজরের পিঞ্জিরায় বসে থাকা স্পন্দনরত হৃৎপিণ্ডই প্রমাণ করে আমাদের এই হিউমেরাস, ফিমার, পরশুকা, কশেরুকা কতটা নিখুঁত কারুকার্যের ফল। বলবীর চিরোন্নত মম শির, এ শির নেহারি নত শির ওই শিখর হিমাদ্রির। এই যে যখন আমাদের শির উঁচু করে দাঁড়াতে হলো, বুক টান করে দাঁড়ানো লাগলো, তখন প্রয়োজন পড়লো একটা শিরদাঁড়ার, বায়োলজির ভাষায় যাকে বলে মেরুদণ্ড। এই মেরুদণ্ড গঠিত হয়েছে কতগুলো খণ্ডের সমন্বয়ে, যেগুলোকে আমরা বলি কশেরুকা বা ভার্টিব্রা। অবস্থানের উপর ভিত্তি করে আবার এদেরকে বিভিন্ন নামে ডাকা হয়। ঘাড়ের দিকে সাতটি সার্ভাইকাল কশেরুকা, বুকের পাঁজরের সাথে সংশ্লিষ্ট বারোটি থোরাসিক কশেরুকা, উদরের পাঁচটি লাম্বার কশেরুকা, তারও নিচে স্যাক্রাল ও কক্কিজিয়াল কশেরুকা মিলেই আমাদের পুরো মেরুদণ্ড গঠিত। আজকে আমরা জানবো একটা আদর্শ থোরাসিক কশেরুকা বা টিপিক্যাল থোরাসিক ভার্টিব্রা নিয়ে। একটি আদর্শ থোরাসিক কশেরুকা মূলত দুইটি পার্ট নিয়ে গঠিত, একটি সেন্ট্রাম বা বডি, আর একটি হলো আর্চ, যা দেখতে রিংয়ের মতো। সেন্ট্রাম বা বডি দেখতে একটা রডের প্রস্থচ্ছেদ করা খণ্ডের মতো। থোরাসিক কশেরুকা, পরশুকা আর স্টারনামের সমন্বয়ে গঠিত বক্ষপিঞ্জরে হৃৎপিণ্ড ধারণ করে বলেই হয়তো এই থোরাসিক কশেরুকার সেন্ট্রামটাও দেখতে কিছুটা হৃৎপিণ্ডের মতো। সেন্ট্রামের সামনের দিককে অ্যান্টিরিয়র, পেছনের দিককে পোস্টেরিয়র বা পৃষ্ঠীয় অথবা পশ্চাৎ দিক, আর পাশের দিককে ল্যাটারাল বা পার্শ্বীয় দিক বলা যেতে পারে। এই সেন্ট্রামের পৃষ্ঠ পার্শ্বদেশ থেকে, অর্থাৎ পশ্চিরিয়র ল্যাটারাল পজিশন মানে পৃষ্ঠদেশ আর পার্শ্বদেশ যেখানে মিলিত হয়েছে সেখান থেকে হাড়ের শক্ত ও খাটো গঠন বের হয়ে এসেছে। এরা পেছনের দিকে বর্ধিত হয়ে এসে আর্চকে সেন্ট্রামের সাথে সংযুক্ত হতে সহায়তা করেছে। এই যে পেছনে বর্ধিত শক্ত ও খাটো গঠন, সেটিকে বলা হয় পেডিকল। প্রতিটা পেডিকলের সাথে আবার একটি করে হাড়ের প্লেট সংযুক্ত হয়েছে, যারা তির্যকভাবে অবস্থিত এবং ঢালু হয়ে নিচের দিকে নেমে গেছে। এই প্লেটগুলোকে বলা হয় লেমিনা। লেমিনা দুটি মিলিত হয়ে নিচের দিকে একটা প্রসেস ফর্ম করেছে, যেটিকে বলা হয় স্পাইনাস প্রসেস। প্রসেস মানে হচ্ছে বর্ধিত গঠন। এই বর্ধিত গঠনটিকে স্পাইন বা কাটার মতো দেখা যায় বলে একে বলা হয় স্পাইনাস প্রসেস। এদিকে আবার পেডিকল আর লেমিনার সংযোগস্থল থেকে পার্শ্ব বরাবর প্রসেস বের হয়ে এসেছে, যেগুলোকে বলা হয় ট্রান্সভার্স প্রসেস। ট্রান্সভার্স মানে প্রস্থ বরাবর বা আড়াআড়ি। এবার তাহলে ট্রান্সভার্স প্রসেস, লেমিনা এবং স্পাইনাস প্রসেসকে আরেকটু সুন্দরভাবে সংজ্ঞায়ন করা যায়। ট্রান্সভার্স প্রসেস হলো উভয় পাশে পেডিকল এবং লেমিনার সংযোগস্থল থেকে উত্থিত পার্শ্বীয় প্রবর্ধন, আর লেমিনা হলো উভয় পাশে ট্রান্সভার্স ও স্পাইনাস প্রসেসের মাঝখানে অবস্থিত চওড়া, চাপা, তির্যক ও ঢালু প্লেটের মতো অস্থি। আর স্পাইনাস প্রসেস হলো দুই লেমিনির সংযোগস্থল থেকে একটি পশ্চাৎ মধ্যরেখীয় প্রবর্ধন যা নিম্নমুখে প্রসারিত হয়ে আছে। কশেরুকার এতটুকু গঠনই কিন্তু যথেষ্ট না। মেরুদণ্ড গঠন করতে গেলে একটি কশেরুকার সাথে আরেকটি কশেরুকার সংযোগ বা আর্টিকুলেশন প্রয়োজন। তাই তো এই লেমিনা এবং পেডিকলের সংযোগস্থল থেকে বেরিয়ে এসেছে আর্টিকুলার প্রসেস। উপরের দিকের আর্টিকুলার প্রসেসকে বলা হয় সুপিরিয়র আর্টিকুলার প্রসেস। সুপিরিয়র মানে উপরে। আর নিচের দিকের আর্টিকুলার প্রসেসকে বলা হয় ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস। ইনফিরিয়র মানে হচ্ছে নিচে, আর আর্টিকুলার প্রসেস মানে এমন একটি প্রবর্ধন যা আর্টিকুলেশন বা একটি কশেরুকার সাথে অন্য কশেরুকার সংযোগ স্থাপনে সহায়তা করে। অর্থাৎ আর্টিকুলেশন মানে হচ্ছে সংযোগ স্থাপন। তো একটি কশেরুকার সুপিরিয়র আর্টিকুলার প্রসেস তার পূর্বের কশেরুকার ইনফিরিয়র আর্টিকুলার প্রসেসের সাথে এবং সেই কশেরুকার ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস তার পরবর্তী কশেরুকার সুপিরিয়র আর্টিকুলার প্রসেসের সাথে সংযুক্ত হয়। এভাবে কশেরুকাগুলোর মধ্যে সংযোগ স্থাপন হয়ে অবশেষে মেরুদণ্ড গঠিত হয়। পেডিকলের উপরে এবং নিচে রয়েছে সুপিরিয়র ভার্টিব্রাল নচ এবং ইনফিরিয়র ভার্টিব্রাল নচ। নচ মানে হচ্ছে খাঁজ। যখন একটি কশেরুকা আরেকটি কশেরুকার সাথে আর্টিকুলার প্রসেসের মাধ্যমে যুক্ত হয়, তখন এই নচগুলাও মিলিত হয় এবং এই অর্ধবৃত্তাকার নচগুলো মিলিত হয়ে ইন্টারভার্টিব্রাল ফোরামেন গঠন করে। ফোরামেন মানে হচ্ছে ছিদ্র, আর inter means in between two, আর ভার্টিব্রা মানে হচ্ছে কশেরুকা। মানে দুটি কশেরুকার মাঝখানে যে ছিদ্রপথ বা দুটি ভার্টিব্রার মাঝখানে যে ছিদ্রপথ, সেটিকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ফোরামেন। কশেরুকার আরও একটি ছিদ্রপথ আছে যেটিকে বলা হয় ভার্টিব্রাল ফোরামেন। এই বড় ছিদ্রটি সামনে সেন্ট্রাম, পেছনে আর্চ এবং পাশে পেডিকল নির্মিত। একটা কশেরুকার ওপর আরেকটি কশেরুকা বসে গেলে এই ভার্টিব্রাল ফোরামেনগুলো মিলিত হয়ে ভার্টিব্রাল ক্যানেল ফর্ম করে ফেলে। আমাদের স্নায়ুতন্ত্রকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্র। দেহের লম্ব অক্ষ বরাবর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র অবস্থিত, আর এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কিছু স্নায়ু বের হয়ে আমাদের সারা দেহে ছড়িয়ে গেছে, যেগুলোকে বলা হয় প্রান্তীয় স্নায়ুতন্ত্র। আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবার দুটি অংশ রয়েছে, মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ড। পুরো স্নায়ুতন্ত্রকে ঘিরে রেখেছে যে পর্দা, সেটিকে বলা হয় মেনিনজেস। মেনিনজেস সহ এই স্পাইনাল কর্ড ভার্টিব্রাল ক্যানেলের মধ্যে সুরক্ষিত অবস্থায় থাকে, আর প্রান্তীয় স্নায়ুতন্ত্রের স্নায়ুগুলো বের হয় এই ইন্টারভার্টিব্রাল ফোরামেনের মধ্য দিয়ে। আজকে এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে।